এই যে বন্ধু, কি হয়েছে তোমার? মন খারাপ করে বসে আছো কেন? আম্মু বকেছে?
না, বকেনি, তবে সারাক্ষণ স্কুল পড়া আর কোচিং, কোথাও বেড়াতে যাওয়া যায় না, বিকেলে খেলাও যায় না, আমার কিছুই ভালো লাগে না।
চলো আমার সাথে, আমি তোমাকে এমন এক আসরে নিয়ে যাব সেখানে সবাই পড়াশোনা করে, আবার অনেক অনেক মজাও করে।
তাই বুঝি? তা কোথায় তোমাদের এই আসর?
এই আসরের নাম phulkuri আসর। শিশু কিশোর সোনামণিদের নিয়ে এই আসর আছে সবখানে, সব পাড়ায়। এসো না বন্ধু ফুলকুড়িতে, এখানে এলে তোমার প্রাণ জেগে উঠবে উচ্ছল আনন্দে।
Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো,
Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো, Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো।
মনের মতো প্রাণ জাগাতে ফুলের কাছে এসো,
মনের মতো প্রাণ জাগাতে ফুলের কাছে এসো। Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো, Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো।
হৃদয় তোমার হবে বড় নীল আকাশের মতো, উড়বে পাখি আঁকবে ছবি ফুটবে তারা শত।
হৃদয় তোমার হবে বড় নীল আকাশের মতো, উড়বে পাখি আঁকবে ছবি ফুটবে তারা শত।
সুবাসিত হবে তুমি হবে অনেক বড়।
Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো, Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো।
পড়ার সময় পড়া মোদের, খেলার সময় খেলা, মায়ের আদেশ মনে রেখো করো না কো হেলা।
পড়ার সময় পড়া মোদের, খেলার সময় খেলা, মায়ের আদেশ মনে রেখো করো না কো হেলা।
গড়তে হলে এই পৃথিবী নিজেকে প্রথম গড়ো, কোরআন পড়ো হাদিস পড়ো নিয়ম মাফিক চলো।
করতে হলে এই পৃথিবী নিজেকে প্রথম গড়ো, কোরআন পড়ো হাদিস পড়ো নিয়ম মাফিক চলো।
বিকশিত হবে ধরা তাজা ফুলের মতো।
Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো, Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো।
মনের মতো প্রাণ জাগাতে ফুলের কাছে এসো,
মনের মতো প্রাণ জাগাতে ফুলের কাছে এসো। Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো, Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো, Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো, Phulkurite Esho Bondhu ফুলকুঁড়িতে এসো।